ব্যবসা কেমন যাচ্ছে?
ভাইয়া ভালো না এখন বর্তমানে, প্রচুর দাম গরুর ভাইয়া।
কেন ভাই, কি হয়েছে কন্ত? গরুর দাম বেশি না গোস্তের দাম বেশি?
জি ভাইয়া।
হ্যালো রিলেটিভ, চলে আসলাম পছন্দের সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে খুবই তাজা তাজা গরুর গোস্ত। দেখতে পাচ্ছেন দৈনিক দুই থেকে তিনটা গরু কাটে। তো আমি আছি এই মুহূর্তে রবিন গোস্ত বিতান, সাদেক খান কৃষি মার্কেট দেখতে পাচ্ছেন। আমার সামনে এক ভাই আছে। বাস লালুক ভাই,
জি ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া।
ব্যবসা কেমন যাচ্ছে?
ভাইয়া ভালো না এখন বর্তমানে, প্রচুর দাম গরুর ভাইয়া।
কেন ভাই, কি হয়েছে কন্ত? গরুর দাম বেশি না গোস্তের দাম বেশি?
জি ভাইয়া, গরুর দাম বেশি ভাইয়া।
আচ্ছা, এই জন্য গোস্তের দামও বেশি। আচ্ছা, কয়টা কাটছেন আজকে?
আজকে দুই টাকা কাটছি ভাইয়া।
দুইটা কাটছেন গোস্ত না গরু? কি গরু, দেশাল নাকি ষাঁড়?
ষাড় গরু, ষাড় গরু।
ষাঁড় গরু। ওজন কেমন ছিল গরুর?
ওজন পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ।
পাঁচ মাস। আর এগুলো গাবতলি হাট থেকে নাকি কই থেকে?
না না, জয়সার হাটে।
আচ্ছা, খুব সুন্দর। বাউবাজ থেকে নিয়ে আসেন না? এখানে তো গরু গোস্ত অনেক অংশ আছে না?
হ্যাঁ
তো ওগুলো পানি আছে ভাই? পানি বুঝতে পারুন ভাই, পানি আছে? দেখান না পানি আছে কিনা, দেখান না একটু দেখি।
হ্যাঁ অবশ্যই বসবেন, দেখলেই তো বুঝবেন যে এটা শুকনা গোস, এটা কোনো পানি নেই।
কোনো পানি নাই, টাটকা একবারে না?
হ্যাঁ, অরিজিনাল টাটকা।
আচ্ছা, এটা কি অংশ গরুর?
এটা হলো রেওয়াজ,
আচ্ছা, আর এগুলো কি অংশ?
এটা মাথা, কলজা, ব্যবসা।
আচ্ছা, আর এগুলো ভাই?
এটা গোস পিস করা,
আচ্ছা, খুব সুন্দর। এখানে কি কি আছে যদি বলতেন ভাই?
এটা গুর্দা, কলজা, তিল্লি, মগজ।
এটা বেন নাকি মগজ না? আচ্ছা আচ্ছা, সবাই ভাই, এগুলোর দাম কত করে দিচ্ছেন ভাই?
সাতশো পঞ্চাশ টাকা।
একই দাম না?
হ্যাঁ, কলজা হ্যাঁ একই।
মানে গোস্ত গিলাগুলি যায় একই দাম, একই দাম না? আচ্ছা, এখানে কি আছে যদি দেখাইতেন?
এটা গোস
তো মোটামুটি তো কাস্টমার আছে নাকি ভাই?
বর্তমানে।
দাম যে বেশি ভাই, আরো বাড়বে নাকি মনে হয়?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বাড়বো ভাইয়া,
আরো বাড়বে, কমবে না? কমবে না?
কমা কমবো আবার তিন চার মাস পরে।
না কমবে না।
হ্যাঁ, এখানে সবসময়।
আপনাকে সবসময় এখানে বসেন আপনি? আপনার নাম কি ভাই?
আমার নাম লিটন।
আচ্ছা, লিটন ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম?
রবিন বিতরণ।
রবিন গোস্ত বিতান, সাদেক খান কৃষি মার্কেট না?
হ্যাঁ, দুইটা।
তা দৈনিক কয়টা কাটেন? দুইটা? দুইটা না? আপনার এখানে কোন কোন জায়গাতে গোস্ত নেওয়া হয়? হোটেলে নাকি
ও হোটেল আছে, ক্যান্টিন আছে, চাইনিজ আছে, সব কিছু আছে।
সব কিছু আছে, পাওয়া যাচ্ছে না? আপনার ফোন নাম্বারটা দিতে পারবেন? ফোন নাম্বার বলেন।
অবশ্যই
Zero nine double three four eight two six four nine.
হ্যাঁ, ওকে। তো ভাই লিটন ভাই, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
অবশ্যই ভাইয়া, অবশ্যই একটু সুবান দেবেন যে এখানে ভালো পাওয়া যায় ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া। আচ্ছা আচ্ছা, না ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই। আচ্ছা আচ্ছা ভাইয়া, খোদা হাফেজ।